খেলো ভাই বাবা।
হাঁকিয়েছিলেন।
Good bat, good bat, good bat. Wide, wide, শাবাশ, শাবাশ, গুড ব্যাট ভাই, শাবাশ। আর 40টা রান লাগে ভাই।
ফুল টস, স্ট্রেটের উপর দিয়ে সীমানার বাইরে, massive hit. Welcome boundary, must needed boundary. Batsman প্রস্তুত, দৌড় শুরু করেছেন বলার, হাঁকিয়েছিলেন। এবারে ব্যাটসম্যান প্রস্তুত, দৌড় শুরু করেছেন বলার, ফুলার লেন্থের ball, out. Pitching outside leg.
শাবাশ ভাই, লাগলেই যাবে। খেলো, তুমি খেলো। হ্যাঁ, হ্যাঁ, এই যে।
এবারে কিন্তু স্কোয়ার লেগের উপর দিয়ে সীমানার বাইরে। Huge six, massive hit.
না ভাইয়া, থেকে খেলো, আর দরকার ডট দাও, সমস্যা নাই।
Wonderful shot.
থেকে খেলো।
এবারও ছয় হয়েছে।
হোয়াইট না?
পরের বল তো শুরু করেছেন বলার, ব্যাটসম্যান প্রস্তুত, বল করলেন।